যতগুলো মেসেজ আমার কাছে আসছে, মেসেজ অনুযায়ী দিতে গেলে আমার গাছের সমস্যা হবে, তাই সিদ্ধান্ত নিয়েছি লটারির মাধ্যমে তাদেরকে দিব। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, শুরুতে বলে দিচ্ছি, যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে রাখবেন, আর যারা আমি ইউটিউব থেকে দেখতেছেন এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে রাখবেন। যখন যে ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবে। এই কাগজই হয়েছে বড় জাতের কাগজিগুলো। তো যে সব আপু ভাইয়েরা অনেক মেসেজ করেছে যে কাগজি গাছের, লেবু গাছের, আম গাছের কলম দেওয়ার জন্য, তো আমি কলম করে রেখে দিয়েছি। আর এই যে এই গাছটাতে মাশাআল্লাহ অনেক বড় আকারে কাগজি হয়, আর 12 মাস কিন্তু কাগজি হয় এই গাছটার মধ্যে। তো প্রত্যেকের দেওয়াটা তো আসলে কলম সম্ভব না, যারা ঢাকার মধ্যে আছে তাদেরকে আসলে লটারির মাধ্যমে আমি সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে কলমগুলো আমি গিফট করব। আর আমাকে কলম মানে আমার থেকে কলম নেওয়ার পরে আমাকে কোনো প্রাইস দিতে হবে না, প্রাইস ছাড়াই আমি কলমগুলো দিব। আর মানে পৌঁছানোর যে খরচটা আপনারা দিয়ে দেবেন। তো লটারির মাধ্যমে আমি তাদের নামটা সিদ্ধান্ত নিয়েছি, তাদেরকে যা পারি আমি এবছর তা দিব, আগামী বছর আবারও লটারির মাধ্যমে আমি তাদেরকে দিব। আম গাছও কলম করা হয়েছে, কাগজি গাছে, লেবু গাছে। তো কলম করার বয়স 4-5 দিন চলে গেছে, হয়তো 28 দিনের মধ্যে কলম চলে আসে। তো আসলে সব প্রত্যেকেরই দিতে খুব ইচ্ছে করে, আর কিভাবে দিই, যদি দিতে যাই প্রত্যেকের তাহলে গাছের সমস্যা হবে। তো এই জন্য যে গাছে যতটা কলম প্রয়োজন আমি করে রেখে দিয়েছি। তো আসলে সকাল সকাল ছাদ বাগানে চলে আসছি। আর সবাই ভালো থাকবেন যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা। গতকালকে তো ঈদ চলে গেল, আজকে ঈদের পরের দিন। আসলে কোনো কিছু করে যদি আমরা রেখে দিই সেখানে সফলতা আসে না। সফলতার একটাই মাধ্যম হয়েছে আমাদের পরিশ্রম, ভালোবাসা যে কোনো কাজের মধ্যে থাকতে হবে। পরিশ্রম ভালোবাসা যদি কোনো কাজের মধ্যে না থাকে সেখানে কখনো সফলতা আসবে না। অনেক আপু ভাইয়েরা বলে আমার বাগানে অনেক ফল হয়, কিভাবে সম্ভব? ওই যে সবগুলো সম্ভব হয়েছে পরিশ্রম ভালোবাসার মাধ্যমে। কোনো কিছু করে রেখে দিলে সেখানে কখনো কিন্তু সফলতা হবেন না। তো দেখেন মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক আনন্দ লাগতেছে। আর কাগজিগুলোর কালারটাও দেখেন খুব সুন্দর। আমি সব সময় বলি আমার বাগানে কখনো আমি সার ব্যবহার করি না। ঘরোয়া পদ্ধতিতে আমি আমার বাগানে যে সারগুলো তৈরি করি সেগুলোই গাছের মধ্যে দিই। আর ওই যে সফলতা। তো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।